বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কান ব্যথা রোগের একটি হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে কর্ণ ব্যথা একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। ইহা হওয়ার কারণ হলো আমাদের কানে যদি অত্যধিক পরিমাণে যদি ঠান্ডা লাগে, কিংবা যদি ছোটো ছোটো ফোড়া হয়, কিংবা আমাদের কানে যদি অত্যধিক পরিমাণে পানি প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কান ব্যথা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি একটি ওষুধ সেবন করে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির অবশ্যই লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ যদি কানে ঠান্ডা লাগে এবং দেখা যাচ্ছে কান ব্যথা প্রচুর করে এবং কান ব্যথা অস্থিরতা ভাব থাকে এবং কান কটকট এবং ধপধপ যদি লক্ষণ থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো Aconite 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কান ব্যথা রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ওষুধ চলাকালীন অবস্থায় অবশ্যই আপনারা একটি নিয়ম মেনে চলবেন। অবশ্যই যে নিয়মটি হলো সেটা হলো আমাদের কানে যদি কোনো পরিমাণে কোনোভাবে যেন ঠান্ডা না লাগে, কিংবা আমরা দেখা যাচ্ছে যে কানে অত্যধিক পরিমাণে পানি প্রবেশ না করে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.